ঢাল ঢাল।
এই যে এখানে শিং মাছ নিয়ে আসছে আমার দেবর, এখন পরিষ্কার করবে। আবার দেবর আর আবার জামাই পরিষ্কার করবে, তাই না দেবর? দেবরজি? হ্যাঁ, ঢালো, এখানে ঢালো।
ঢাল এখানে ঢাল।
দেখো হাতে যেটা আবার লাগে না।
একা ধরতে চাইতেছি কিন্তু।
আরে ঢাল ঢাল।
কত শিং মাছের কেজি?
হুম, 450।
কত?
এটা 1 কেজির উপর আছে।
ফাস্ট টাইম শিং মাছ আমি মানে রান্না করব, একদম সেই। দেখি দেখি দেখি, এই যে আমি কিন্তু একলা পোস্ট করতে পারবো না।
লবণ, মোটা লবণ আছে।
এখন এখানে আমরা লবণ দিয়ে দিব।
মোটা লবণ মোটা লবণ
ইউটিউব দেখলাম যে ওই যে উপরে এখন তারা পরিষ্কার করবে, আমি একটু দেখবো। এই যে এখানে দাও।
ইয়ে কর, ঢাকনাটাতে, ঢাকনা ঢাকনা।
পিঁপড়া।
লবণ আপনি শেষ হয়ে গেল কেমন? ঢাকনা
প্রতিদিনই তো মাছ ধুই না।
ঢাকনা।
এই যে দুই ভাই মিলে পরিষ্কার করছে। এই ওই যে ওখানে ওই যে
থাক থাক থাক, রাখে দে, রাখে দে, একাই একটা।
না, অনেক টাইম রেখে দেবো।
বেশি টাইম রাখে দিলে একে সাদা হয়ে যাবে।
এইটা কি সাদা হয়ে যাবে? এক এক একদম সাদা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এখন কি না, এখন আগে লাভ হবে।
লাভ হবে।
আচ্ছা দেখা যাক, আমরা 5-10 মিনিট এরকম রেখে দিই মাছটা। ও আচ্ছা, 2-3 মিনিট। আচ্ছা দেখি তাহলে মাছটা আমার ভালো অল্পতেই পরিষ্কার হয়ে যাবে।
তো মাছগুলো আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম হলুদ আর লবণ দিয়ে। এটা দিয়ে রাখলে নাকি মাছটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো এর ফাঁকে আমি ওর এই বিটগুলোটা দিয়ে দিচ্ছি। এইটা ওর খেতে হয় সবসময়, ওর একটু রক্তের সমস্যা আছে আর শরীরটা একটু দুর্বল থাকে, তাই এইটা ওর আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। এটা সকালবেলা খেলে ভালো হয় খালি পেটে, কিন্তু সকালেও খেতে চায় না, ওর খেতে খুব কষ্ট হয়ে যায়। তো এটা আমি এখন সন্ধ্যার দিকে দিয়ে দিচ্ছি, যেহেতু এখন পেট খালি আছে। এটা খালি পেটে খেতে হবে, এটা নিয়ম হচ্ছে খালি পেটে খাওয়ার। সকালবেলা খেতে পারলে খুবই ভালো হয়। আর যাদের রক্তে একটু সমস্যা আছে তারা কিন্তু চাইলে এটা খেতে পারেন। তাদের সব কিছু যাচাই বাছাই করেই অবশ্যই এটা খেতে হবে, কারো কথা এটা খাওয়া যাবে না। তো এটাও খেয়ে একটু উপকার পেয়েছে, তাই এটা এখন খাওয়ার সবসময় চেষ্টা করে। মাঝখানে ও খেতে পারেনি কিছুদিন, একটু ঠান্ডা থাকার কারণে ও খেতে পায়নি। তো এখন ও আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তাই এখন ওকে আবার প্রতিদিন দেওয়ার চেষ্টা করি আমি। তো এটা খেতে আসলে একটু কষ্ট, এটা স্বাদটা তেমন ভালো না, তারপরে খেতে হবে এই আর কি। তো এই যে এখানে আমি মাছগুলো ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কিছুক্ষণ হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রাখার পর তারপর আমি ভালো মতো আবার পরিষ্কার করে নিয়েছি। আমার বোনের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে কীভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়, কারণ এর আগে আমি ওর বাসায় গিয়ে শিং মাছের তরকারি খেয়েছিলাম, সেটা খুবই ভালো ছিল। আর এরকম সবটাই সাদা করে রাখছিল মাছগুলো।
তো আমিও সেভাবে আমার বোন বলেছে যেভাবে সেভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর মাছে প্রচুর পরিমাণে তেল হয়েছিল, তো তেলটা আমি রান্নার সাথে দিয়ে দিব। তো আমার মাছ পরিষ্কার করা শেষ, এখন আমি রান্না করব। যেহেতু আমি রাতেই খাবো সেই পরিমাণে এখন রান্না করে নেব। আর তেল আমি গরম করতে দিয়ে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিই, না তাহলে আর তেলগুলো ছিটে আসে না। তো এইখানে আমি সব ময় মশলাও দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ আর আদা রসুন একটু জিরা গুঁড়ো, এগুলো সব মিশিয়ে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মাছের তেলটাও এখন দিয়ে দিব। তো অবশ্যই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। আগে পানি দিব না, অল্প পানি দিয়ে দেব, তাহলে ভালো মতো কষানো হয়ে যাবে। আসলে মাছ কিন্তু আমি এর আগে কখনোই পরিষ্কার করিনি আর তেমনটা পছন্দ করিনি। আমার বোনের বাসায় আমি খেয়েছিলাম এই, আর যখন বাবার বাসায় রান্না করতো তখন আমি এটা খেতাম না, কারণ শিং মাছ একটু দেখতে কেমন জানি লাগে, তাই আমার কাছে একটু খেতে অন্যরকম লাগতো। তাই বাসায় নিয়ে আসছে, আপুর বাসায় খাওয়ার পর আমার একটু ভালো লাগছিলো, তাই আমিও বাসায় নিয়ে আসার পর ভালো মতো পরিষ্কার করে নিয়েছি যাতে একটু খেতে পারি, কোনো সমস্যা যেন না হয়। আমি মাছগুলো ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখন আবার নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিব। এখন সব কিছুই চাষের মাছ, চাষ ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। আপনি যাই খান না কেন, এখন ইলিশ মাছও চাষ করে, আর শিং মাছ তো দূরেই থাকুক, সব কিছু চাষের মাছ। তাই আমি সব কিছুই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি ভালো মতো, না হলে কিন্তু একটা গন্ধ আসে মাছের। এই গন্ধটাই অনেকে সহ্য করতে পারে না, অনেকে পছন্দ করে না, এর জন্য অনেকে অনেক মাছ খায় না। তাই আমি সব কিছু ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি এখন পানি দিয়ে দিলাম। মাছটা আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, অল্প সময়ের মধ্যে মাছটা হয়ে যাবে। আমি যেহেতু ভালো মতো এটা কষিয়ে নিয়েছি, বেশি একটা টাইম লাগবে না এখন। আসলে ভালো মতো রান্না করতে পারলে সব কিছুই মজা লাগবে, এটাই স্বাভাবিক। আমি ভালো মতো রান্না করার চেষ্টা করি সব কিছু। এটা আমি ফাস্ট টাইম রান্না করলে আমি সুন্দর মতোই সব কিছু করেছি। এই যে এখন আমি ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। এই যে আমার মাছ রান্না করা শেষ। আর শিং মাছে একটু ঝোল হলেই ভালো হয়, আমি এটা ঝোলই রাখবো। তো এই আজকে আমার ছিল শিং মাছের তরকারি। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কে শিং মাছ পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। তো আজকে এই অবধি আমার ভিডিও ছিল, কেমন লেগেছে সবাই জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।